আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা এসেছি গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত মকশ বিলে। এই বিলের সৌন্দর্য হয়তো আপনারা ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ভিডিওতে দেখতে পেয়েছেন। তো যাই হোক, আজকে আমি আমার বউকে নিয়ে এসেছি এই বিলের সৌন্দর্য দেখানোর জন্য। তো যাই হোক, আপনারাও আমাদের সাথে থাকুন, অবশ্যই সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু দেখতে পাবেন। তো গাজীপুরের এই মকশ বিলে কিন্তু অনেক কিছুর জন্য বিখ্যাত। তো এই বিলে আসবেন আর মাঠা খাবেন না তা কিন্তু হয় না। আমরা কিন্তু এই বিলের একটি জায়গা থেকে মাঠা খেলাম এবং এইখানে মাঠা কিন্তু খুবই খুবই ফেমাস। তো যাই হোক, এই বিলে আসতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে শফিপুর অথবা কোনাবাড়ি। এই জায়গা থেকে আপনাকে একটি অটোতে করে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। এছাড়াও আপনি মাওনা থেকেও কিন্তু আসতে পারেন। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো এই বিলের একটি স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অনেক নৌকা পাওয়া যায় এবং নৌকা করে আপনি কিন্তু এই বিলটা সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন। যদিও সম্পূর্ণ বিল ঘুরে দেখা সম্ভব নয়, কারণ বিলটা অনেক বড়, তারপরেও যতটুকু সম্ভব কিন্তু ঘুরে দেখা যাবে। তো যাই হোক, আমরা একটা নৌকা নিলাম। নৌকাটি আসলে এক ঘন্টার জন্য আমরা ভাড়া নিয়েছি। যেহেতু আজকে রবিবার ছিল এবং সকল অফিস খোলা থাকার কারণে আজকের লোকজন খুবই কম ছিল, তো এই কারণে নৌকার ভাড়াটি কিন্তু কম। আমরা মাত্র তিনশো টাকার ভিতরে একটি নৌকা পেয়ে যাই এক ঘন্টার জন্য। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু কোনো নৌকা নেই। ভর দুপুরে আমরাই জাস্ট বের হয়েছি ঘোরার জন্য, আর কোনো নৌকা কিন্তু এখানে ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু খুব ভালো এনজয় করেছি। আপনারা যদি আসতে চান তাহলে একটু পড়ন্ত বিকেলে আসবেন, সেই টাইমটাতে অনেক বেশি লোক আসে আর পড়ন্ত বিকেলে ভিডিও কিন্তু অনেক সুন্দর আসে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বউটা অনেক খুশি। যদিও এইখানের পানি কিন্তু খুব একটা ভালো ছিল না, কারণ আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি এলাকা হওয়ার কারণে এখানে কিন্তু পানি অনেক বেশি দূষণ। তারপরেও যথেষ্ট ভালো লাগে ঘুরতে। এবং সবথেকে স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে প্রচণ্ড বাতাস লাগে গায়ে, যেটা অনেক ভালো লেগেছে আমার। প্রচণ্ড রোদের ভিতরে কিন্তু একটুও ঘামিনি, কারণ এখানে প্রচণ্ড বাতাস পাওয়া যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, শরৎকাল, আসলেই অসাধারণ একটি দৃশ্য, যেখানে আর কোনো নৌকা নেই, আমি, আমার বউ আর আমার মেয়ে। তো আসলেই ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। আমরা আসলে এখন ওই দ্বীপটাতে যাব, ওই দ্বীপটা দেখব কীরকম, বিলের মাঝে একটা দ্বীপ। তো চলে আসলাম আমরা একটি দ্বীপে। তো দ্বীপের ভিতরে একটি গাছ, এই গাছটি আমার খুবই ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন আমার মেয়েটা কতটা খুশি, নেমেই কিন্তু দৌড় দিয়েছে এবং আমার বউটাও অনেক খুশি ছিল। তো যাই হোক, সেখানে আমরা অনেক সময় হাঁটাহাঁটি করি এবং ঘোরাঘুরি করি। এই দ্বীপের মাঝে অনেকগুলো ছবি তুলি। আমার মেয়েটাও অনেক খুশি ছিল, দেখতে পাচ্ছেন সে তার জামাটা খুলে ফেলেছে এবং আমার বউটা খালি পায়ে হাঁটাহাঁটি করতেছে এখানে আসলে ঘাসের ভিতরে। সে মনে হয় যেন তার গ্রাম ফিরে পেয়েছে। আসলে শহরে থাকলে যদি আপনি কোনো মাঠ বা নদী নালা এগুলো না দেখেন তাহলে অনেক দিন পরে গিয়ে দেখবেন সেটা অনেক বেশি ভালো লাগে এবং প্রকৃতি আপনাকে কিন্তু টানবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি যদিও গ্রামের ছেলে, বাট আমি দীর্ঘদিন শহরে থাকার কারণে এগুলো আসলে খুব মিস করতাম। তো অনেক দিন পরে গিয়ে আমারও কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে গেল।
তো যাই হোক, এই মকশ বিলের সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। আমরা এই দ্বীপটাতে মোটামুটি বিশ মিনিটের মতো ছিলাম, তারপরে আমরা এখান থেকে আবারও আমরা নৌকায় করে ফিরে যাই। তো একটা ব্যাপার হলো, এই আঙ্কেলটাকে একটু না দেখাইলেই নয়, সে এত কষ্ট করে আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে, তাকে একটু না দেখালে কি হয়। তো এখানে আরেকটা মজার ব্যাপার হলো, আমিও কিন্তু নৌকা বাইতে পারি, আপনারা দেখতে পাবেন। তো দেখছেন, এমন কিন্তু নয় যে হচ্ছে না, আমিও নৌকা বাইতে পারি, বাট একটা সমস্যা হলো আমার নৌকাটা জাস্ট জায়গায় ঘোরে, সামনের দিকে আগায় না, জায়গার ভিতরে ঘুরছিল। এবং আমার বউটা বলছিল আমিও নৌকা চালাইতে পারবো। তো দেখুন সে কিভাবে পারে। আসলে আমা-, আমি যদিও একটু পারি, কিন্তু আমার বউটা মোটেও পারেনি। আমার মোটামুটি হয়েছিল, বাট আমার বউটা একদমই পারেনি। তো দেখতে পাচ্ছেন কি করছে, তার বৈঠাটা ধরাই হচ্ছে না, সে আসলে ধরতেই জানে না যে কীভাবে ধরতে হবে। তো তবুও তার শখ, তো তার শখ মেটানোর জন্য একটু হলেও তাকে দেওয়া হলো। এবং এই নৌকাটাতে শুধু আমরা তিনজনই ছিলাম, এটাই হলো মজার ব্যাপার, খুব ভালো লাগছিল। এবং খোলা মনে আমরা যেরকম খুশি সেরকম ভিডিও করা বা যেরকম খুশি সেরকম কিন্তু আমরা এখানে ছিলাম, খুব এনজয় করেছি আর কি এক কথায়। তো আশেপাশে কিন্তু কোনো নৌকা আপনারা ফলো করবেন না, কোনো নৌকা কিন্তু আশেপাশে নেই। আর আমার মেয়েটা কিন্তু অনেক বেশি খুশি ছিল, সে নৌকার পাশে বসে বসে পানিতে বারবার টাচ করছিল। এই আঙ্কেল বারবার তাকে সতর্ক করছিল, বাট কে শোনে কার কথা। এখানে একটা মজার বিষয় হলো, আমাদের দুজনের ভিডিও কিন্তু করে দেওয়ার মতো কেউ নেই। তো যাই হোক, মাঝি আঙ্কেলকে বললাম যে আপনি একটু ভিডিও করেন আর নৌকা চালান। তো সে কিন্তু আমাদেরকে একটু ভিডিও করে দিল, যে কারণে আপনারা দেখবেন নর্মালি আমাদেরকে একই ফ্রেমে কিন্তু দেখা যায় না, কারণ আমাদের কোনো ভিডিও ম্যান নেই।